পবিত্র কোরআনুল করিম সূরায়ে আহজাব 28 এবং 29 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত দুটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের স্ত্রীদের সাথে একটি ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন দুটি আয়াত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। ঘটনা হচ্ছে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবিগণ, সমস্ত স্ত্রীগণ এক জায়গায় বসছেন। বসার পরে পরস্পরে কথা হচ্ছে যে এখন তো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধে বিজয় লাভ করার পরে অনেক মোটামুটি আর্থিকভাবে সচ্ছল। আমরা এতদিন দারিদ্রতার জীবনযাপন করেছি, চলো আমরা সবাই মিলে নবীজির কাছে দরখাস্ত দিই, তিনি যেন আমাদের পারিবারিক খরচ, বাৎসরিক ভাতা আরেকটু বাড়িয়ে দেন, আরেকটু কী করেন, বাড়িয়ে দেন। সমস্ত স্ত্রীগণ একমত হইলেন যে নবীজি যখন ঘরে আসবেন, আসার পরে আমরা এই প্রস্তাবটা, এই আবেদনটা নবীজির কাছে আমরা পেশ করব। কি বিষয়ে? যে আমাদের বাৎসরিক ভাতা খরচ এটা যাতে নবীজি আরেকটু বাড়িয়ে দেন। বলেন, এটা কি হারাম? তো তারা সিদ্ধান্ত নিয়ে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, সমস্ত স্ত্রীগণ নবীজির কাছে এসে উপস্থিত। এদের আসার ভাব দেখেই নবীজি বুঝছেন যে কোনো একটা বিষয় রয়েছে। আসার পরে নবীজি বললেন, কি উদ্দেশ্যে? তারা বললেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের বাৎসরিক যে ভাতা খরচ, আমাদের সবার দাবি আরেকটু বাড়িয়ে দিবেন, আমাদেরকে আরেকটু বাড়িয়ে দিবেন। নবীজি মুহাম্মদ সাল্লাম তাদের এই দাবিতে একটু মনক্ষুণ্ণ হলেন। কি হলেন? কষ্ট পাইলেন। নবীজি কোনো জবাব দেওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে দিয়ে এই দুটি আয়াত নবীজির উপর নাজিল করে স্ত্রীদের কথার জবাব দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, কুল্লি আজওয়াজিক, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, স্ত্রীদেরকে বলে দিন, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া, তোমরা যদি দুনিয়া চাও, তোমরা যদি দুনিয়া চাও তাহলে, এবং দুনিয়ার ভোগ বিলাস চাও, দুনিয়ার ভোগ বিলাস চাও, ফাতাআলাইনা, তাহলে আসো। তোমরা যদি দুনিয়া চাও, দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসী জীবন চাও, তাহলে আসো। উমাত্তিয়াকুন্না, আমি তোমাদেরকে ভালোভাবে ভোগ বিলাসের সামগ্রী দিয়ে দিই। ওয়া উসাররিহ কুন্না সারাহাং জামিলা, আর তোমাদেরকে সুন্দরভাবে বিদায় করে দেই। কি করে দেই? বিদায় করে দিই। যে যদি তোমরা দুনিয়া চাও, দুনিয়ার আরাম আয়েশে জীবন চাও, আসো, তোমাদেরকে তা দেওয়া হবে। দেওয়ার পরে তোমাদেরকে বিদায় করে দেওয়া হবে। মানে আয়েশে জীবন যদি চাও তাহলে নবীকে পাওয়া যাবে না, নবীকে পাওয়া যাবে না। নবীর স্ত্রী হওয়ার যে সৌভাগ্য এটি থাকবে না। তোমাদেরকে আয়েশে জীবন দিয়ে দেওয়া হবে, আমার সাথে তোমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। ওয়া ইন কুনতুন্না তুরিদনাল্লাহ ওয়া রাসূলা, আর তোমরা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চাও, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চাও, ওয়াদ্দার আল আখিরাতা, এবং পরকালের জীবন চাও, কি চাও? পরকালের জীবন চাও, তাহলে জেনে রাখো, ফাইন্নাল্লাহ আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা, তোমাদের মধ্য থেকে যারা মুহসিন হবে, আল্লাহর কৃতজ্ঞ বান্দি হবে, মুহসিনিনদের অন্তর্ভুক্ত হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পরকালে অসংখ্য নাজ ও নিয়ামতের ঠিকানা জান্নাত প্রস্তুত করে রাখছি। দুটি আয়াত যখন নাজিল হয়, নবীজি সব স্ত্রীকে ডাকেন নাই, ডাকছেন শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, কারণ তিনি বুদ্ধিমতী, তিনি বুদ্ধিমতী। তাকে ডাকছেন, ডেকে বলছেন, তোমার কাছে তোমরা যে আবেদন করছিলে এর জবাবটা তোমার কাছে জানাইব, তুমি অন্যান্য স্ত্রীদেরকে বলে দিবা, এবং এই আমার এই প্রস্তাবটা, জবাবটা তাৎক্ষণিক তুমি দিবা না, তোমার বাবা আবু বকরের সাথে পরামর্শ করে জবাবটা জানাইবা। হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? নবীজি এই দুটি আয়াত শোনাইলেন, যদি তোমরা দুনিয়া চাও, দুনিয়ার ভোগ বিলাসী চাও, আয়েশি জীবন চাও, তোমাদেরকে তা দেওয়া হবে, কিন্তু তোমরা নবীর স্ত্রী হতে পারবে না। আর যদি দারিদ্রতার জীবনে সন্তুষ্ট হয়ে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চাও, আখেরাতের জীবনকে চাও, তাহলে তোমাদের দারিদ্রতার জীবনেই বেছে নিতে হবে। আয়েশি জীবন পাবে জান্নাতে। কোথায়? জান্নাতে। হে আয়েশা, তুমি এখনই জবাব দিবে না, তোমার বাবার সাথে পরামর্শ করে জবাব দিবে। নবীজি ভাবছেন যে আয়েশার তো বয়স কম, কি জানি জবাব দেয়, এই কারণে বলছেন আবু বকরের সাথে পরামর্শ করে জবাব দিবে। তো আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার আমার বাবার সাথে পরামর্শ করতে হবে। আমরা দুনিয়াকে লাথি মারলাম, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেছে নিলাম।
কাকে বেছে নিলাম? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেছে নিলাম। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে নাযিল করেছেন। তো নবীজির পরিবারে দারিদ্রতা ছিল, কি ছিল? অভাব ছিল, অনটন ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা শাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন খুবজিন শাঈর ইয়াউমাইনে মুতাতাবিআইন হাত্তা কুবিদা। নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু নবীজি 2 দিন লাগাতার পেট ভরে যবের রুটি দিয়ে খাবার খেতে পারেন নাই। 2 দিন লাগাতার পেট ভরে খাবার খেতে পারেন নাই। গোটা জীবন চলে গেছে, নবীজির ইন্তেকাল হয়েছে, কিন্তু গোটা জীবনে নবীজি 2 দিন লাগাতার পেট ভরে খাবার খেতে পারেন নাই। অভাবের ভিতরে ছিলেন, এক বেলা খাইছেন, আরেক বেলা উপবাস, একদিন ভালো খেয়েছেন, আরেকদিন উপবাস। নবীজি মুহাম্মদ সাল্লাম এর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির ইন্তেকালের পরে এই স্মৃতিটা তারই ভগ্নিপতি উরওয়া বিন জুবায়ের ওনার কাছে বলতেছেন, আরও সাহাবায়ে কেরাম ছিলেন, যে আমাদের পরিবারে 2 মাস অতিবাহিত হয়ে দুটি চাঁদ অতিবাহিত হয়েছে, তৃতীয় মাসের চাঁদ উঠেছে, অথচ নবী গৃহে কোনো চুলায় আগুন ধরে নাই। কয় মাস? 2 মাস চলে গেছে, দুইটি চাঁদ শেষ হয়েছে, তৃতীয় মাসের চাঁদ উঠেছে, কিন্তু নবীজির গৃহে এই লম্বা সময়ের ভিতরে কোনোদিন চুলায় আগুন ধরানোর সুযোগ ছিল না। উরওয়া ইবনে জুবাইর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভগ্নিপতি, তিনি বলেন, মা ইয়াইশুকুম, তাহলে আপনারা কি খাবার খেয়ে জীবন ধারণ করেছেন? 2 মাস যেহেতু চুলায় আগুন ধরে নাই, তাহলে কি না খেয়ে থাকছেন? তিনি বলছেন, কোন জিনিসের মাধ্যমে আপনারা জীবন যাপন করেছেন? আয়েশা সিদ্দিকা, সবাই বলেন রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেন, আল আসওয়াদান, দুটি কালো বস্তু। আমাদের মাসের পর মাস গিয়েছে দুটি কালো বস্তুর উপর। কয়টি বস্তু? দুইটি কালো বস্তু। এক নম্বর আলমা আত্তামার, কালো খেজুর। 2 নম্বরে ওয়ালমা, এবং পানি। 2 মাস পর্যন্ত, 3 মাস পর্যন্ত আমাদের পরিবারের খাবারের বস্তু ছিল খেজুর আর পানি, খেজুর আর পানি। এছাড়া আমাদের চুলায় আগুন ধরানোর মতো আমাদের কোনো সামর্থ্য ছিল না। মাসের পর মাস এভাবে গেছে। আমাদের অবস্থা কি বর্তমানে?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির ঘরে ঢুকছেন। ঢোকার পরে নবীজি বিছানায় ঘুমন্ত, সম্ভবত দুপুরবেলা। তো নবীজি যেই চকিতে ঘুমিয়েছেন, চকিটা ছিল বিভিন্ন গাছের ছালের তৈরি। এই ছালের উপর যখন নবীজির শরীরের কাপড় খুলে, উপরিভাগের কাপড় খুলে নবীজি গরমের মধ্যে ঘুমিয়েছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে ঘরে ঢুকছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি ঘুম থেকে উঠলেন। উঠার পরে যেহেতু শরীরটা খোলা ছিল, গায়ে কোনো জামা কাপড় ছিল না এবং নবীজির চেহারা শরীর অত্যন্ত সুন্দর ছিল, ঠিক কিনা বলেন? কি ছিল? অনেক সুন্দর ছিল। তো তিনি যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বিছানা থেকে উঠলেন, দাঁড়াইলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি নবীজি মুহাম্মদ সাল্লামের পিঠের দিকে পড়ল। পিঠের দিকে তাকিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিছেন। নবীজি মুহাম্মদ সাল্লাম বললেন, হে উমর, তুমি কাঁদছো কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না আরও বেড়ে গেল। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সুন্দর শরীরে পিঠের মধ্যে এই গাছের ছালের দাগ পড়ে গেছে, এই দৃশ্য আমাকে কষ্ট দিচ্ছে ইয়া রাসূলুল্লাহ। এরপরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি উভয় জাহানের, দুই জাহানের সর্দার, আকাশ ও দুনিয়া এবং আখিরাত, উভয় জাহানের সর্দার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানাইছেন, আপনার এই অবস্থা আমি কি কাঁদব না? তখন নবীজি বললেন, আমা তারদা আন তাকুনা লাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা। হে ওমর, তুমি কি এটা চাও না যা কাফেরদের জন্য রোম সম্রাট, পারস্য সম্রাট, দুনিয়াদার যারা, তাদের জন্য দুনিয়াটাই আর আমাদের জন্য বাদশাহীর জিন্দেগি হচ্ছে আখিরাতে, এটা কি তুমি পছন্দ করো না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত টাইমে নিজেকে বুঝাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে তিনি অন্যান্য সাহাবীদের কাছে এই দৃশ্যটা তুলে ধরলেন যে আমাদের রসুল, আমাদের হাবিব, তার এই অবস্থা। সাহাবায়ে কেরাম পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, আমরা ভালো কাপড়ের তৈরি, পশমের তৈরি নবীজির জন্য একটা তোষক বানিয়ে দিব। কি বানিয়ে দিব?
তোষক বানিয়ে দিব। তো বলেন, তোষক যদি বানাইতে হয় নবীজির অনুমতি লাগবে না? সাহাবায়ে কেরাম নবীজির কাছে গেছেন এই দরখাস্ত নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই সম্মিলিতভাবে আপনার জন্যে ভালো পশমের একটি তোষক বানিয়ে দিব আপনার জন্যে। নবীজি মুহাম্মদ সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন। তিনি রাগান্বিত হয়ে বলেন, মা লি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার সম্পর্ক কি? দুনিয়ার সাথে আমার সম্পর্ক কি? আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন রাহা সুম্মা রাহা ওয়া তারাকাহা। আমার সম্পর্ক হচ্ছে দুনিয়ার সাথে একজন পথিকের মতো। কিসের মতো? মুসাফিরের মতো। একজন মুসাফির রাস্তা দিয়ে সে সফর করতেছে, সফর করার মুহূর্তে তার যখন ক্লান্তি লাগে, তার যখন ক্লান্তি যখন তাকে পেয়ে বসে, তখন একজন মুসাফির একটা গাছের নিচে একটু বিশ্রাম নেয়। কি করে? বিশ্রাম নেয়। তার ক্লান্তি যখন দূর হয়ে যায়, আবার সে এই যে গাছের নিচে বিশ্রাম নিয়েছিল গাছটাকে ছেড়ে দিয়ে সে তার গন্তব্যের দিকে ছুটতে থাকে। আমি তো হচ্ছি এরকম একজন মুসাফির দুনিয়াতে, আমি দুনিয়াতে আরাম আয়েশের জন্য আসি নাই। মা লি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? এরপরে নবীজি আরো বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। দুনিয়াতে আমাদের অবস্থান হবে এরকম একজন মুসাফির, একজন মুসাফির, অপরিচিত। আমাদের এত খ্যাতি, যশ, এগুলার কোনো প্রয়োজন নেই। আমরা একজন অপরিচিত ব্যক্তির মতো আমরা দুনিয়াতে থাকব। আও আবিরু সাবিল, অথবা একজন মুসাফিরের জিন্দেগির মতো জিন্দেগি করব। ঠিক কিনা বলেন? এরপরে নবীজি আরো দোয়া করতেন, তিনি নিজেই দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া মিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, আমাকে মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখেন, মিসকিন অবস্থায় মৃত্যু দেন, মিসকিনদের সাথে, মিসকিনদের জামাতের সাথে কিয়ামতের ময়দানে আমাকে হাসরে উঠাইয়েন। এই যে দারিদ্রতা নবীজি চেয়ে নিছেন, কি করছেন? নবীজি চেয়ে নিছেন। তিনি আরো দোয়া করতেন, আল্লাহুম্মা রযুক আলা মুহাম্মদ কুতা, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লামের পরিবারের জন্য রিজিককে সংকীর্ণ করে দিন। সুবহানাল্লাহ বলবেন না? মুহাম্মদ সাল্লামের পরিবারের জন্যে রুজিকে, রিজিককে পরিমিত করে দিন, যতটুক দরকার এর বেশি আপনি দিয়েন না। আজকে যদি গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে, যারা বলে আমরা নবীজিকে ভালোবাসি, এদেরকে যদি জিজ্ঞেস করা হয়, যদি সাহস থাকে এই দোয়াটা করেন নিজের জন্যে, যে আল্লাহ, দুনিয়াতে রুজি রোজগার অর্থবিত্ত আমার যতটুকুন প্রয়োজন এর বেশি দিয়েন না, একজন মুসলমানও পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? এই দোয়া করতে পারবে না। কিন্তু আমাদের নবী প্রায় সময় তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা রযুক আলা মুহাম্মদ কুতা, হে আল্লাহ, আমার পরিবারের জন্য রিজিককে সংকীর্ণ করে দিন।
এই সাহস নবীর উম্মতের পৃথিবীতে একজনেরও নাই এই দোয়া করার। নবীজিটা বারবার করতেন। আমরা কি করি? এই দুনিয়ার পচা সম্পদের জন্য ভাই ভাইকে খুন করে, ঠিক কিনা বলেন? ভাই ভাইকে খুন করে। কিছুদিন আগে গেছে এক ভাই আরেক ভাইয়ের চোখ উপড়িয়ে ফেলছে সম্পদের জন্যে, দেখেন নাই? দুটোটা চোখ উপড়িয়ে ফেলছে সম্পদের জন্যে। অসংখ্য ঘটনা, মারামারি, কোনাকুনি এই সম্পদকে নিয়ে। কিন্তু আমাদের নবী দোয়া করতেন যে আল্লাহ আমার সম্পদ কমিয়ে দেন, আমার সম্পদ পরিমিত করে দেন। নবীজির ইন্তেকালের পরে নবীজির একজন বড় আশেক, নাম হচ্ছে আবু হুরায়রা। নাম হচ্ছে, জোরে বলেন, নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যাচ্ছেন এক রাস্তা দিয়ে, রাস্তার পাশে কিছু লোক এক জায়গায় বসছে, দস্তারখানা বিছাইছে। দস্তারখানার ভিতরে আস্ত একটা বকরি, এটাকে বোনা করা হচ্ছে। এই বকরি প্রস্তুত নিয়ে দরখাস্ত এই কের মধ্যে, পেয়ালার মধ্যে বসে আছে। আবু হুরায়রা ওই রাস্তা দিয়ে যাচ্ছেন। ওরা ডাকতেছে যে হ্যাঁ আবু হুরায়রা। আবু হুরায়রাকে দেখে তারা সবাই দাঁড়ায় গেছে, কারণ তিনি নবীজির সাহাবী। সবাই দাঁড়িয়ে গেছে এবং আহ্বান করছে যে হ্যাঁ আবু হুরায়রা আসেন, আমাদের সাথে এই বোনা বকরিতে অংশগ্রহণ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অস্বীকার করলেন যে না, আমি তোমাদের এই খাবারে অংশগ্রহণ করতে পারবো না। এরপরে তিনি বললেন, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে ফেললেন। এই বকরি দেখে, সুস্বাদু বকরি, তাজা বকরি, বোনা বকরি দেখে আবু হুরায়রা কেঁদে দিয়ে বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাদ দুনিয়া ওয়ালাম ইয়াশবা মিনাল খুবজিল আশির। আল্লাহর রাসূল গোটা জীবন শেষ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজি মুহাম্মদ সাল্লাম জবের রুটি দিয়ে পেট ভরে 2 দিন খাবার খেতে পারেন নাই। এই অবস্থায় আমার নবীর ইন্তেকাল হচ্ছে। আমি আবু হুরায়রা এরকম বকরি নিয়ে বসবো, এটা আমার জন্য হতে পারে না। তিনি খাবার খান নাই। আজকে আমাদের অবস্থা কি? আরব বিশ্বের দিকে তাকান, অসংখ্য খাবার তারা নষ্ট করে। এই যারা আরব বিশ্বের যারা ক্ষমতায় আছে তাদের জন্য আল্লাহ নিয়ামত দেন নাই। নবীজি মুহাম্মদ সাল্লামের বরকতে কয়দিন পর পর বের হয় খনিজ সম্পদ, স্বর্ণের খনি, বিভিন্ন পদার্থের খনি। এটা আরব বিশ্বের যে রাজা বাদশারা মুনাফিকরা আছে তাদের জন্য নয়, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লামের বরকতে দিয়েছেন। আমি এটা শুধু তাদের সম্পদ নয়, মদিনাতে মক্কাতে যত সম্পদ আছে এর মালিক গোটা পৃথিবীর মুসলমান, ঠিক কিনা বলেন? এই সম্পদের মালিক আমরাও। তো তারা এভাবে সম্পদ ব্যয় করে কাফেরদের পা চাটছে, এভাবে সম্পদ ব্যয় করে খাবার নষ্ট করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি 2 দিন যাবৎ তিনি পেট ভরে খাবার খান নাই, আমি কিভাবে এখানে অংশগ্রহণ করি?
শুধু আরব বিশ্ব না, আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন নাজ ও নিয়ামত অতীতের সকল সময়ের চাইতে বেশি দিয়েছেন, ঠিক কিনা বলেন? এর জন্যে শুকুর আদায় করতে হবে এবং মুহাম্মদ সাল্লামের স্মৃতি আমাকে স্মরণ রাখতে হবে। ইন্নাল মুবাযযিরিন কানু ইখওয়ানুশ শায়াতিন, যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই, শয়তানের ভাই। তো এবার প্রশ্ন হচ্ছে, নবীজির পরিবারে যিনি দু জাহানের বাদশাহ, তার পরিবারে এত অভাব হলো কেন? উম্মতের ভিতরে তো অনেক সম্পদশালী ছিলেন, তারা কি দেখেন নাই? আমরা ভাবতে পারি অনেকেই, আমরা থাকলে হয়তো নবীজিকে আরো ভালোভাবে দেখতাম। সাহাবায়ে কেরাম কি দেখেন নাই? একটা ঘটনা বলছি, আম্মাজান আয়েশা এই ঘটনাটা উল্লেখ করেছেন শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ, ফাজাইল আমলের লেখক, তিনি উল্লেখ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবার দুটি ব্যাগ ভর্তি দেরহাম আসছে। দেরহাম মানে রূপার মুদ্রা, দুইটা ব্যাগ ভর্তি। এই দুইটা ব্যাগ ভর্তি রূপার মুদ্রা ছিল প্রায় 1 লক্ষরও বেশি। বর্তমান বাজার মূল্যে 30 থেকে 32 কোটি টাকার সম্পদ, 30 থেকে 32 কোটি টাকার সম্পদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে উম্মতের কোনো একজন ব্যক্তি পাঠিয়েছে, এটা আপনার জন্য হাদিয়া। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার খাদেমাকে সাথে নিয়ে, আয়েশা সিদ্দিকা হাতে নিলেন এক ব্যাগ, আরেক ব্যাগ দিলেন খাদেমার কাছে, বাদি যে চলো আমরা মদিনার অলিতে ঘুরিতে যাই। যাওয়ার পরে সন্ধ্যার আগ পর্যন্ত এই 30 থেকে 32 কোটি টাকার সম্পদ সন্ধ্যার আগে আগে সমস্ত গরিব মুসলমানদের কাছে বিলিয়ে দিয়েছেন। সন্ধ্যা যখন হচ্ছে তার খাদেমাকে বলছেন, ওই দিন আয়েশা সিদ্দিকা রোজা ছিলেন, কি ছিলেন? রোজা ছিলেন। খাদেমাকে বললেন ইফতারের কি আছে? খাদেমা বললেন একটা রুটি আছে, শুকনা রুটি এবং জৈতুন তেল। এরপরে আজান যখন হচ্ছে, আয়েশা সিদ্দিকা তার পরিবার নিয়ে খাদেমাকে নিয়ে ইফতার করছেন শুকনা রুটি এবং জৈতুন তেল লাগিয়ে লাগিয়ে। এরা কি মানুষ ছিলেন? আমরাও মানুষ, তারাও মানুষ, ঠিক কিনা বলেন? এটা কি কল্পনা করা যায়? 32 কোটি টাকার সম্পদ গরিবদেরকে বিলিয়ে দিয়ে এরকম একজন ব্যক্তি সন্ধ্যার দিকে ইফতারে বসেছেন মাত্র একটা রুটি এবং জৈতুন তেল দিয়ে। পৃথিবীর ইতিহাসে এরকম বিরল ঘটনা আছে? তো যেটা বলছিলাম, উম্মত কি তাদেরকে দেখশন করে নাই? করেছে। 32 কোটি টাকার সম্পদ নবী পরিবারে পৌঁছে দিয়েছে, কিন্তু নবীর স্ত্রী পুরাটাই আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছেন। তারা পরবর্তী কি খাবেন এটা চিন্তা করতেন না, পুরাপুরি আল্লাহ যে বলেছেন তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আমাদের তাওয়াক্কুল নাই। তাওয়াক্কুলের পূর্ণ মাত্রা সাহাবায়ে কেরামের ভিতরে ছিল, ঠিক কিনা বলেন?
নবীজি মুহাম্মদ সাল্লাম তিনি স্ত্রীদের সাথে অত্যন্ত সহনশীল ছিলেন। কে ছিলেন? স্ত্রীদের সাথে অত্যন্ত সহনশীল ছিলেন। তিনি স্ত্রীদেরকে ভালোবাসতেন, সম্মান দিতেন এবং তাদের সমস্ত কথা আবদার তিনি শুনতেন। একদিন ঘরে আসছেন, আসার পরে দেখেন নবীর স্ত্রী হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, কাঁদেন কেন? সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার আরেক স্ত্রী হাফসা, মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিছে। ইহুদির মেয়ে বলে গালি দিছে। ওনার বংশ ছিল আগে তিনি ইহুদি ছিলেন, পরবর্তীতে ইসলাম গ্রহণ করে নবীজির স্ত্রী হওয়ার সৌভাগ্য হয়। তো বলেন, আগের অবস্থা দিয়ে খোঁটা দেওয়া, গালি দেওয়া জায়েজ না হারাম? তো রাগের বসে সতীন, তো রাগের বসে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়াকে গালি দিছেন। গালি বলতে কথা প্রসঙ্গে বলে ফেলছেন রাগে যে তুমি তো ইহুদির মেয়ে, এজন্যে তিনি কাঁদতেছেন। নবীজি ঘরে আসার পরে বললেন যে সাফিয়া আমাকে ইহুদির মেয়ে বলছে। নবীজি তাকে সান্ত্বনা দিলেন। এখানে আমাদের শিক্ষা আছে, আমাদের যদি দুইজন স্ত্রী থাকে, একজনের কথা শুনে আরেকজনের উপর আমরা কি করি? টর্চার শুরু করি, ঠিক না বলেন? তো নবীজি কি করছেন? নবীজি সাফিয়াকে বলছেন, তাহলে এই জন্যে তুমি কাঁদতেছো, তুমি যদি ইহুদির মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি ইসহাক আলাইহিস সালামের কন্যা। ইহুদিদের বংশ বিস্তার হচ্ছে ইসহাক আলাইহিস সালামের মাধ্য থেকে। তো নবীজি দেখেন কিভাবে বলতেছেন যে তোমাকে যদি তোমার সতীন হাফসা ইহুদির মেয়ে বলে থাকে, তাহলে তোমার তো কাঁদার কিছু নাই, অবশ্যই তুমি ইসহাকের কন্যা। কন্যা বলতে বংশের দিকে ইঙ্গিত করছেন। অথবা হ্যাঁ, তুমি ইসহাকের কন্যা এবং তোমার চাচা হচ্ছে ইব্রাহিম, এই ইসমাইল আলাইহিসসালাম, তুমি ইসমাইল আলাইহিসসালামের বাতিজি, ইসমাইল আলাইহিসসালামের বাতিজি। অপরদিকে তুমি শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার নবী, যাকে আল্লাহ এই সাইয়্যিদুল আম্বিয়া বলেছেন, সেই নবীর একজন স্ত্রী। তোমার টাইটেল, তোমার সনদের তো শেষ নাই। একদিকে তুমি ইসহাকের কন্যা, অপরদিকে ইসমাইলের বাতিজি, অপরদিকে শেষ নবীর স্ত্রী তুমি। কাঁদছ কেন? তোমাকে যে গালি দিছে হাফসা, সে কি একজন নবীর কন্যা? সে কি একজন নবীর বাতিজি? তোমার তো লেভেল, তোমার তো সনদ, সার্টিফিকেট তিনটা। এই কথা শুনে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে শুরু করলেন।
এরপরে দ্বিতীয় স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, ইত্তাকিল্লাহ, হে হাফসা, তুমি যেই কথা বলেছ এই কথা যদি সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানি তিক্ত হয়ে যাবে তোমার কথার বিষক্রিয়ার কারণে। ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। বিচার শেষ, বিচার শেষ, এতটুকুন। হাফসাও বুঝে গেছেন এবং যিনি কষ্ট পাচ্ছিলেন তাকে আল্লাহর রসুল কিভাবে সান্ত্বনা দিলেন। আরেকদিন কোনো এক যুদ্ধ থেকে আসার পথে যুদ্ধের মধ্যে সফরে ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসার পথে যখন কাফেলা রওনা দিয়ে দিবে, এই মুহূর্তে আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গলার হার হারিয়ে গেছে। স্বর্ণের একটা চেন ছিল, যে এই চেনটা হারিয়ে গেছে। নবীজি যাত্রাকে বললেন, তোমরা থামো। নবীজি সহ সমস্ত সাহাবায়ে কেরাম এই হার খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে এখানে দীর্ঘক্ষণ চলে গেল। এই মুহূর্তে নামাজের সময় হয়ে গেছে। তো নামাজ দিয়ে পড়বেন কাফেলার সাথে, অল্প পানাহারের পানি ছাড়া অজু করার পানি নেই এবং আশেপাশে কোনো কুয়াও নেই। এখন তো নামাজ কাজা হবে, কি হবে? এবং তখন পর্যন্ত তায়াম্মুমের বিধান আসে নাই। তো নামাজ কি হবে? অজু ছাড়া নামাজ হবে? তায়াম্মুম কি জিনিস তখন পর্যন্ত উম্মত জানে না, নবীজিও জানেন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারানোর কারণে এরকম একটা পরিস্থিতিতে পুরা কাফেলা নবীজি সহ পড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মক রাগান্বিত হলেন মেয়ের প্রতি এবং তাঁবুর ভিতরে গিয়ে মেয়েকে ধমকাইলেন যে তোমার কারণে নবীজির নামাজ এই মুহূর্তে কাজা হবে, সমস্ত কাফেলার মুসলমানদের নামাজ তোমার খামখেয়ালির কারণে কাজা হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ করে লইলেন এবং এমনকি সাহাবায়ে কেরামও কেউ কেউ কথা শুরু করলেন যে নবীজির নামাজ তো এই মুহূর্তে কাজা হবে আবু বকরের মেয়ের কারণে, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা নিসার 43 নম্বর আয়াত নাযিল করেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম ইন্নাল্লাহা কানা আফুওয়ান গফুরা। যে তোমারও যদি এর আগে আছে ফাইল্লাম ইয়াজিদ মাআন, যদি তোমরা পানি না পাও নামাজের মুহূর্তে, তাহলে ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে তোমরা নামাজ সেরে ফেলো। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন এই আয়াত তায়াম্মুমের বিধান শরীয়তে ছিল? ছিল না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সমস্যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গোটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আসান করে দিলেন। এবং আবু বকর সিদ্দিক মেয়ের প্রতি রাগান্বিত হচ্ছেন, কিন্তু নবীজির চেহারায় সামান্যতম বিরক্তির চাপ নেই।
এবার সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, হে আবু বকর, এটাও আপনার বংশের একটা কৃতিত্ব। আপনাদের বংশের মেয়ের কারণে গোটা উম্মত কিয়ামত পর্যন্ত একটা সহজ বিধান পেয়ে গেছে। পানি না পাইলে মাটিতে হাত মেরে তায়াম্মুম করে আজ থেকে কিয়ামত পর্যন্ত নামাজ চলবে, পবিত্রতা অর্জন করা চলবে। বিষয় যেটা বোঝাতে চাচ্ছিলাম, নবীজির নামাজ কাজা হয়ে যাচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারণে। অন্যান্য মুসলমান রাগান্বিত হয়েছেন, তো নবীজি তার স্ত্রীর প্রতি এক মুহূর্তের জন্যে রাগান্বিত হন নাই। মোট কথা যেটা বোঝাতে চাচ্ছিলাম, নবীজি তার পরিবারের প্রতি এইভাবে সহনশীল ছিলেন। আমাদের এখান থেকে শিক্ষা আছে না নাই? জোরে বলেন, শিক্ষা আছে না নাই? আমাদের পরিবারের সাথে নবীজির এই সুন্নতগুলা, নবীজির এই ঐতিহাসিক ঘটনাগুলাকে শুনে বুঝে নিজের পরিবারে যদি ফিট করি, আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।